Samsung A thirty five five G. Samsung আসলে মোটামুটি বর্তমানে প্রায় দু বছর যাবৎ যতগুলা মডেল আসতেছে সব একই রকম মডেল আসতেছে, দেখেন সবগুলোর একই। তবে এই মডেলটার সবচেয়ে বেটার একটা আপডেট হচ্ছে এর পিছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা গ্লাসের, গ্লাস ফ্রেমের, আর বডিটা হচ্ছে প্লাস্টিক ফ্রেম। অন্যান্য মডেল থেকে এই মডেলটা একটু সেম মডেল হলো এর যে ফিউচারগুলো বা ভিতর কাজগুলো সেগুলো সব কিছু দেখবো। তো প্রথমে আমরা এটাকে unboxing করে নিই। ফোনটি আসলে আমার আগে থেকে unboxing করা হয়ে গেছে। তারপরে এর ভিতরে কী কী আছে দেখেন। অন্যান্য বারের মতো এখানে কিন্তু সবচেয়ে আরও একটা দুঃখজনক বিষয় হচ্ছে এর সাথে কোনো চার্জার পাবেন না। এটা হচ্ছে আমার ডিভাইসটা, মানে আমার ফোনটা। আর এর সাথে এখানে কিছু নাই। আর এর সাথে এখানে আপনি একটা type C to type C cable পেয়ে যাবেন। আর এই দিক দিয়ে একটা সিম কার্ড খোলানোর জন্য বা লাগানোর জন্য যে একটা পিন পিন পেয়ে যাবেন। এছাড়া আর অন্য কোনো কিছু নাই।
স্যামসাংয়ের এই ফোনটি মার্কেটে আপনারা চার কালারে পেয়ে যাবেন। সেই সাথে যারা সৌদি আরবে আছেন ইন্টারন্যাশনাল ভার্সন এবং মিডল ইস্ট ভার্সন দুইটাই পেয়ে যাবেন, তবে এক্ষেত্রে দাম ব্যবধান আছে। ফোনটির ডান সাইডে উপরের দিকে আসলে ভলিউম কি বাটন এবং পাওয়ার বাটন পেয়ে যাবেন। আর পিছনে ডান সাইডে আসলে উপরের দিকে তিনটা ক্যামেরা এবং একটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। আমরা যদি উপরের দিকে আসি তাহলে সিম স্লট এবং এসডি কার্ড স্লট আর একটা মাইক্রোফোন, এবং নিচের দিকে আসলে একটা মাইক্রোফোন, একটা টাইপ সি কানেক্টর এবং একটা স্পিকার। ফোনটির পুরো size six point six inch এবং display size six point four inch. Display type super AMOLED, resolution এক হাজার আশি বাই তেইশশো চল্লিশ, full H D plus, refresh rate একশো বিশ, ব্রাইটনেস এক হাজার নিটস অ্যান্ড প্রোটেকশনের জন্য এই ফোনটিতে কিন্তু গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটাতে সর্বোচ্চ প্রোটেকশন আপনারা পেয়ে থাকবেন। ফোনটির প্রসেসর এক্সিনোস তেরোশো আশি, C P U type octacore, C P U speed two point four gigahertz. ফোনটির মেমোরির দিক দিয়ে আপনারা তিন রকমের পেয়ে যাবেন, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, এই তিন রকমের ফোন আপনারা পেয়ে যাবেন। সে সাথে কিন্তু আপনারা চাইলে এক্সট্রা এসডি কার্ড স্লটও ব্যবহার করতে পারবেন। ক্যামেরার দিক দিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল এবং পাঁচ মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা পেয়ে যাবেন। সে সাথে ফ্ল্যাশ লাইট তো আছেই। আর ভিডিও রেজলিউশনের ক্ষেত্রে এখানে ফোর কে থার্টি পিএস এবং এক হাজার আশি থার্টি পিএস বাই সিক্সটি পিএসও দুই রকমের পেয়ে যাবেন। আর সামনের ক্যামেরা মানে ফ্রন্ট ক্যামেরা যদি আমরা আসি, রেজলিউশন তেরো মেগাপিক্সেলের কিন্তু two point two wide, video recording resolution four K thirty P S এবং এক হাজার আশি থার্টি পিএস, মানে দুই ধরনের পেয়ে যাবেন। স্যামসাংয়ের অন্যান্য ফোনটির মতো এই ফোনটিতেও পেয়ে যাবেন আপনারা চার বছরের ওএস আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট। এই ফোনটিতে আরও রয়েছে আইপি সিক্সটি সেভেন, মানে ওয়াটার এবং ডাস্ট প্রুফের জন্য। দুইশো নয় গ্রামের ওজনের এই ফোনটি ভলিউম কি এবং পাওয়ার কি বাটনের জায়গাটা একটু উঁচু করে দেওয়াতে আরও অসাধারণ হয়েছে, আপনার ধরতে এবং কাজ করতে অনেক ভালো হবে।
আর ব্রাইটনেসের ক্ষেত্রে আসলে আমরা যখন পুরো রোদের মধ্যে চেক করলাম, খুব ভালো একটা কাজ করতেছে, কোনো সমস্যা হয় না। আর ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে আসলে জাস্ট আঙ্গুলটা লাগালেই খুলে যায়, খুব ভালো একটা কাজ করে। আর ফেজের ক্ষেত্রে আমরা যখন ফেস লক দিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন দেখেন আমি ডাবল টাচ করি আবার ওপেন করি, খুব ভালো একটা কাজ করতেছে, কোনো সমস্যা হয় না দেখেন। আর স্পিডের ক্ষেত্রে এটা আমি আসলে যেহেতু এখন ফোনটা নতুন, এটাকে স্পিডের ক্ষেত্রে খুব ভালো একটা কাজ করতেছে। আর আমরা যদি অপশনে গিয়ে দেখি, দেখেন এখানেও কিন্তু খুব ভালো একটা কাজ করতেছে এবং মোটামুটি সব মিলিয়ে ফোনটা এদিক দিয়ে খুব ভালো আছে। আর চার্জিংয়ের ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু ওয়্যারেড চার্জার টোয়েন্টি ফাইভ ওয়ার্ডের ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সুপার ফাস্ট চার্জিং, যা কিনা টোয়েন্টি ফাইভ ওয়ার্ডের একটা চার্জার দিয়ে আপনি এক ঘন্টা ফুল চার্জ করতে পারবেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনার কোনো প্রকার ওয়্যারলেস চার্জিং সুবিধাটা পাবেন না। দেখেন আমি আমার ওয়্যারলেস চার্জিং প্যাডের মধ্যে রাখার পর এটা আসলে চার্জ দিয়েছে না এবং সিগন্যাল দিয়েছে, আমার এই ফোনটি চার্জিং হবে না। আর আমার যে এস টোয়েন্টি ওয়ানের যে মডেলটা, যেটা আমার নিজের ব্যবহার করা একটা ফোন, সেটা দেখেন লাগানোর সাথে সাথে কিন্তু চার্জ হতেছে। গেমিংয়ের দিক দিয়ে এই ফোনটি আসলে খুবই দুর্বল। যারা ভাবতেছেন যে শুধুমাত্র গেম খেলার জন্য এই ফোনটি নেবেন, তাদেরকে আমি রিকমেন্ড করব যে এই ফোনটা গেমিংয়ের জন্য না। আসলে গেমস খেলতে পারবেন আপনি, কিন্তু ফোনটা অনেক হিট হয়ে যায় এবং এই বাজেটের মধ্যে আসলে পঞ্চাশ কের আশেপাশে একটা অফিসিয়াল ফোন শুধুমাত্র গেমিংয়ের জন্য যদি চয়েস করে থাকেন, তাহলে আপনারা এটা বাদ দিয়ে এর থেকে আরও ভালো ক্যাটাগরির ভালো দামের মধ্যে একটা ফোন পেয়ে যাবেন। এবার দেখা যাক ফোনটির ক্যামেরা কোনটা কেমন কাজ করে। তো এটা হচ্ছে আমার আসলে একটু ছায়ার মধ্যে ভিডিওটা, পিছনের ক্যামেরার ভিডিওটা, এবং অটোমেটিক, এটা আসলে অতটা হেলে না। যে দেখেন আমি একটা ফুলকে ডিটেক্ট করলাম, খুব ভালো একটা অটোমেটিক ব্লার হয় এবং ভালো একটা কাজ করে। আর এবার আমি জুম করব, আসলে দেখতে পাচ্ছেন আকাশ সহ আমরা ভিডিওটা নিলাম, একবারে ফুল জুম দিচ্ছি। এটা হচ্ছে আমার টেন এক্স ডিজিটাল জুম। দেখেন টেন এক্স জুম দেওয়ার পর আসলে এখানে অনেক দূর থেকে কিন্তু এই খেজুর গাছটা এটা কিন্তু আসলে অতটা ফাটে না, মোটামুটি ক্লিয়ার বোঝা যায়। ক্যামেরা দিক দিয়ে আসলে পিছনে ক্যামেরা এবং সামনে ক্যামেরা খুব ভালো একটা কাজ করে। এটা হচ্ছে আমার ফুল রোদের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব রোদ, রোদের মধ্যে ভিডিওটা কেমন হয় সেটা আপনারা দেখবেন। আসলে আপনারা যারা ক্যামেরার জন্য নিতে চান এই ফোনটা কেমন হবে সেই বিষয়টা আপনারা এখন যদি দেখেন, ভালো করে মন দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন অন্যান্য ফোন থেকে এই ফোনটা কেমন। তো ফুলটা খুব ভালো একটা ডিটেক্ট করে। আর এটা হচ্ছে আমার একটা গোলাপ এবং ছায়ার মধ্যে, মানে ডাইরেক্ট রোদের মধ্যে না, একটু ছায়ার মধ্যে, এটা খুব ভালো একটা ভালো একটা ফুটেজ পেয়েছি আমরা। এবার আমাদের সামনের ক্যামেরায় দেখেন রোদ, অনেক রোদের মধ্যে আছি আমি এখন, এবং খুব ভালো একটা সামনের ক্যামেরা খুব ভালো একটা কাজ করতেছে। পিছনের ক্যামেরার ফটোগুলোও কিন্তু ফুটেজগুলো আমরা খুব ভালো পেয়েছি। একটু আলোর মধ্যে, একটু অন্ধকারের মধ্যে এরকম উঠেছি এবং ফুল আলোর মধ্যে উঠেছি। সব মিলে আসলে খুব ভালো একটা ক্যামেরা, পিছনের ক্যামেরা খুব ভালো একটা কাজ করে। সামনের ক্যামেরা যদি আমরা দেখি, এগুলো হচ্ছে আমার সামনের ক্যামেরা দিয়ে উঠানো ফটো, এবং সামনের ক্যামেরার রেজুলেশন, অটোমেটিক ডিটেক্ট করা, কালার সব মিলে কিন্তু খুব ভালো একটা কাজ করে। রাত্রেবেলায় পিছনের ক্যামেরা দিয়ে উঠানো ফটো এবং ভিডিও, আসলে ভিডিও ক্ষেত্রে কিন্তু আসলে আমি এটা নাইট মোড অন করি না, নাইট মোড ছাড়াই এইভাবে উঠাইছি। আর নাইট মোড অন করলে এর থেকে সামান্য একটু বেটার পাবেন, অতটা বেটার না নাইট মোডের ক্ষেত্রে।
এইভাবে আসলে খুব ভালো, মোটামুটি যেভাবে ফুটেজ আসছে সেভাবে চলে। আর আমার এই ফোনটা অফিসিয়াল। আর এই ফোনটা যদি আপনারা সৌদি আরব থেকে নিতে যান তাহলে এখানে যেহেতু তিন ক্যাটাগরি মোবাইলটা আপনারা পেয়ে যাবেন, যে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। তা আমি এই আট দুশো ছাপ্পান্ন মোবাইলটা এক হাজার তিপ্পান্ন রিয়েল দিয়ে কেনা হয়েছে। আর আপনারা যদি আট একশো আঠাশ জিবিটা কিনতে যান তাহলে কিন্তু আপনার হয়তো আটশো পঞ্চাশের কম বেশি হবে। আসলে কম বেশি হওয়ার কারণটা হলো কালার উপরে নির্ভর করে। এক হাজার তিপ্পান্ন রিয়াল দিয়ে কিনা সেম ফোনটা যদি আপনি বাংলাদেশ থেকে অফিসিয়ালটা কিনতে যান তাহলে আপনার পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজারের মতো লাগবে। এবং আপনি যদি আট একশো আঠাশ জিবিটা কিনতে যান অফিসিয়াল তাহলে আপনার প্রায় চল্লিশ হাজারের মতো লাগবে। আর যদি আট একশো আঠাশ জিবিটা আপনি আনঅফিসিয়ালটা কিনেন তাহলে বাংলাদেশ থেকে আপনি আঠাশ থেকে তিরিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।